স্যার আমি আসতে পারবো? ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।
ও, নাম কি?
শুভব্রত অধিকারী।
কি নাম?
শুভব্রত অধিকারী। ধন্যবাদ স্যার।
শুভব্রত শব্দের অর্থ কি?
সুব্রত মানে আমরা বিভিন্ন ধরনের ব্রত পালন করি, এবার তার মধ্যে যেগুলো ধরুন শুভ হিসেবে আমরা এ করি ওটাকে সুব্রত বলা হয়।
আচ্ছা সুব্রত, তোমার সম্পর্কে একটু বলো জানি, বাড়ি, পড়াশোনা এখন কি করছো,
হ্যাঁ স্যার, আমার নাম সুব্রত অধিকারী, আমার বাড়ি ঝাড়গ্রাম জেলার অন্তর্গত বেলিয়াবেড়া থানার কানপুর গ্রামে। আমি দু হাজার নয় সালে মাধ্যমিক কমপ্লিট করেছি, তারপরে দু হাজার এগারো সালে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছি এবং পরবর্তীকালে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
কেন রেগুলারই করনি কেন?
তারপরে ফিনান্সিয়াল অবস্থা একটু খারাপ ছিল, ওই জন্য আমাকে বাইরে চলে যেতে হয়েছিল কর্মক্ষেত্রে।
আচ্ছা, কাজ করতে চলে গেছে, হতে পারে।
হ্যাঁ, তারপরে স্যার কমপ্লিট করেছি গ্র্যাজুয়েশন এবং পরবর্তীকালে দু হাজার সতেরো উনিশ ব্যাচে আমি এডুকেট টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট থেকে ডিএলএড কমপ্লিট করেছি এবং দু হাজার বাইশ সালে প্রাথমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে বর্তমানে।
তুমি যে অর্থনৈতিক কারণে চলে গেছিলে, তো বর্তমানে এসে যে পড়াশোনা করছো তাতে তোমার অর্থনৈতিক ইয়েতে মানে তুমি তাহলে এই পড়াশোনা বা এই ডিগ্রিগুলোর পাশাপাশি আর কি করছো?
আর স্যার আমার একটা ছোট্ট দোকান আছে, আমি নিজে চালাই এবং কিছু বাচ্চাদেরকে পড়াই।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা সুব্রত, তুমি যে এরিয়াতে আছো সেই এরিয়াতে স্কুলের কি সমস্যা তোমার নজরে আসে?
স্কুলের সমস্যা বলতে গেলে স্যার মানে উপস্থিত
প্রাথমিক স্কুলগুলোর ক্ষেত্রে বলো, তোমার নজরে আসে যে স্যার মনে হয় এই ব্যাপারটা একটু ইমপ্রুভমেন্ট হলে ভালো হয় বা এই ব্যাপারটা এই করা যেতে পারে, বলো।
স্যার আমি আমার এলাকার সম্বন্ধে যদি বলতে চাই তাহলে প্রাথমিক স্কুলে উপস্থিতির হার খুবই কম এবং প্রাইভেট স্কুলের আধিক্য মানে বর্তমানে প্রচুর বেড়ে গেছে এবং আর্থসামাজিক যাদের ধরুন আর্থসামাজিক পরিকাঠামো নিচের দিকে ওরাই স্যার মানে প্রাথমিক স্কুলটাকে প্রেফার করছে, বাকি সবাই যাদের একটু আর্থসামাজিক অবস্থা উন্নতির দিকে ওরা প্রাইভেট স্কুলকেই প্রেফার করছে।
হুম, আমি এখান থেকে একটা প্রশ্ন করি, এটা একটা ট্রেন্ড বা এটা একটা ভাবনা বা এটা একটা ব্যবস্থা বর্তমানে খানিকটা বলা যেতে পারে যে বেসরকারি স্কুলে পড়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, একটা একটা লেভেল অফ অর্থনৈতিক অবস্থার মানুষের, এটা অ্যাকনোলেজ করছি। তুমি কি সরকারি বা সরকার আশ্রিত স্কুলে শিক্ষকতায় কি পরিবর্তন আনতে পারো বা কি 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 বদল আনতে পারো যার জন্য কিছু ছেলে মেয়ে বেসরকারি স্কুলে না গিয়ে তোমার কাছে বা তোমার স্কুলে আসবে?
আচ্ছা স্যার, আমি পড়াশোনাটাকে একটু প্রাণোচ্ছলভাবে উপস্থাপিত করতে পারি স্টুডেন্টদের সামনে এবং তাদের পড়াশোনার পাশাপাশি তাদের যাতে সামাজিক দিক দিয়ে কোনো উন্নতি করতে পারি বা ধরুন তাদের মানসিকতাটাকে ডেভেলপ করতে পারি সেটারও চেষ্টা করব।
হুম, আচ্ছা, হুম,
আচ্ছা, শুধু কি পড়াশোনাটা দেখা উচিত না তার সাথে নৈতিক দিকটাও দেখা উচিত বাচ্চাদের, স্টুডেন্টদের?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, যেহেতু স্যার প্রাইমারি লেভেলটা হচ্ছে মানে আমরা শিক্ষার অঙ্কুরোদ্গম বলি, তো এখান থেকে অবশ্যই নৈতিক মান উন্নতি করার চেষ্টা করা উচিত।
আচ্ছা, নৈতিক দিক বলতে
কোন দিক, যেমন এক্সাম্পল উদাহরণ দিন,
হ্যাঁ, নৈতিক দিক যেমন মানে বাচ্চাদের ক্ষেত্রে বলছি, মানে পারস্পরিক তাদের ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যবোধ এবং তার ধরুন নিয়মানুবর্তিতা কিছু ক্ষেত্রে, এবং যাতে তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারে এবং ধরুন শিক্ষক শিক্ষক শিক্ষিকার সাথে সাথে যাতে বাড়ির বড়দেরও সম্মান প্রদর্শন করে, সেটার আমি চেষ্টা করব।
বড় বড়দের সম্মান করা। আচ্ছা, প্রাইমারি স্কুলগুলোকে যিনি পরিচালনা করেন বা একটা অফিসের আন্ডারে প্রাইমারি স্কুলগুলো থাকে, ঠিক আছে, ওই অফিসটার নাম কি বা ওনার হেডকে কি বলা হয়?
স্যার আমার যতদূর সম্ভব মনে পড়ছে এসআই অফিস খুব সম্ভবত,
একদম ঠিক। আর ওনার যিনি হেড ওনাকে কি বলা হয়?
সাব ইন্সপেক্টর অফ স্কুলস মনে হয়।
এসআইএস।
হ্যাঁ
আচ্ছা, বর্তমান প্রজন্মের বাচ্চাদের মধ্যে মোবাইল ফোন ব্যবহারের প্রবণতাটা অত্যন্তভাবে বেড়েছে। ধরুন আপনি যে স্কুলে কোচিং পেলেন সেই স্কুলের বাচ্চাদের মধ্যেও একই প্রবণতা, বিভিন্ন বাবা মার কাছ থেকে, অভিভাবকদের কাছ থেকে সেই ধারণা আসছে। আপনার দিক থেকে কী ব্যবস্থা নেবেন বা কীভাবে আপনি?
ম্যাম, হুম ম্যাম, যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই আমাদের মোবাইল জরুরি, তবে সেটা মানে কুপ্রভাব কুপ্রভাবটাও যাতে আমরা তাদেরকে বোঝাতে পারি সেটা চেষ্টা করব। মোবাইল অবশ্যই ব্যবহার করা উচিত, তবে সেটা যাতে পরিমিত হয় এবং পরিশীলিত হয় সেটার দিকে আমাদের নজর রাখা উচিত। স্যার শ্রেণীকক্ষ ভাবতে পারবেন?
ঠিক আছে, না লেখা আছে, বিষয় চলবে।
আচ্ছা, তোমরা সবাই ভালো আছো তো? আমি গতকাল তোমাদেরকে সংখ্যা সম্বন্ধে ধারণা দিয়েছিলাম, তো তোমরা দেখেছো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র সব শিখিয়েছি। এবার আজকে আমি সেই সংখ্যা সাথে সাথে সংখ্যাকে শূন্যর সাথে কিভাবে ব্যবহার করা যায় সেটা আমি তোমাদেরকে বোঝাতে চাইছি। তোমরা সবাই গাছ দেখেছো তো? আমি আজ গাছ আঁকছি এবং গাছের সাথে সাথে তোমরা বোর্ডের দিকে দেখবে। দেখো গাছে আমরা ফুল দেখি বিভিন্ন গাছে, তো দেখো এখানে, আচ্ছা অমিত বলো তো কটা ফুল আছে গাছে? চারটে। বাহ, খুব ভালো বলেছো। আমি কালকে ইংরেজির সাথে সাথে বাংলা অক্ষর তোমাদেরকে পরিচয় করিয়েছি, তো কটা ফুল আছে? চারটে। বাংলায়ও লিখলাম কটা? চারটা। আচ্ছা তনিমা বলো তো, আমি একটা মুছে দিলাম, কটা ফুল থাকছে? বাহ, খুব ভালো বলেছো, তিনটে। এরপরে সুজন বলো তো, আমি একটা ফুল তুলে নিলাম, কটা ফুল থাকলো? দুটো। বাহ, খুব ভালো বলেছো,
ঠিক আছে, বস।
ধন্যবাদ।
ও সরি, হ্যাঁ স্যার,
এটা এটা ইন্টারভিউতেও করবে, ঠিক আছে? নিজের বড় আর কারোর জন্য বলে রাখতে।
হ্যাঁ।
সুব্রত, এক নম্বর বিষয় হচ্ছে যে তোমাকে ইন্টারভিউ দিন কিন্তু দেখে মনে হচ্ছে তুমি হয়তো হালকা দাড়ি টাড়ি রাখো, আচ্ছা রাখো না, কিন্তু ওয়েল সেভড যেতে হবে।
না স্যার, মানে মানে মারা গেছে ফ্যামিলি তো, ওই জন্য
আচ্ছা যাই হোক, ওকে, তোমাকে ওয়েল সেভড যেতে হবে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে তোমাকে পিছিয়ে একটু বসতে হবে, মেরুদণ্ড সোজা করে বসতে হবে, ঠিক আছে?
পিছিয়ে বসতে হবে। এই এই পোস্টারটা ঠিক আছে।
হ্যাঁ, মেরুদণ্ড সোজা করে বসতে হবে। আর পা তুমি একটু বেশি ফাঁক করে রাখছো, মানে ভি এরকম হচ্ছে তোমার পাটা, তোমার পাটা একটু ক্লোজ হবে, মানে এতটা ফাঁক করে পা রাখবে না, একটু স্ট্রেট, একটু সোজা, পাগুলো সমান্তরাল থাকবে, মানে এরকম নয়, পায়ের পজিশনটা এরকম নয়, এরকম এরকম, ঠিক আছে?
আচ্ছা
বাকি কমিউনিকেশন ঠিক আছে, তোমার আই কন্ট্যাক্ট ঠিক আছে, নলেজ পার্টগুলো ওনারা যেটা প্রশ্ন করছেন বেসিক্যালি আমাদেরকে, আমাদের ইন্টারভিউ কি হয়, ম্যানারিজম বাদ দিয়ে আমরা যে বিষয় নিয়ে পড়াশোনা করি, আমাদের এরিয়া চারপাশ যে বিষয়টা পড়াতে যাচ্ছি, এইগুলো নিয়ে তো প্রশ্নপত্র হয়, এই নলেজের জায়গাগুলোকে একটু নজর দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে,
স্যার, আমার মানে একটা জিজ্ঞেস করছি, আমাকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলাটা।
না খুব একটা তাড়াতাড়ি হচ্ছে না, ঠিক আছে।
ধন্যবাদ।